ইহুদিরা ওজাইর সালাতু সাল্লামকে আল্লাহর বেটা বলতো, আর খ্রিস্টানরা হযরত ঈসা রুহুল্লাহকে আল্লাহর বেটা বলতো। বুঝতে পেরেছেন? এই ধারণাটা যাতে মক্কাবাসীর অন্তরে, সাহাবীদের অন্তরে না আসে, তাই আল্লাহ বললেন আপনি বলুন কুল আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো, ইউহা ইলাইয়া, আমার প্রতি আসমানি বার্তা আসে। চলুন আরেকটু খোলাসা করে দিই। আপনার যে যন্ত্রের সাহায্যে দূরের ছবি দেখেন, এখন আর টেলিভিশনের খুব বেশি নেই, মানে পকেটে অ্যান্ড্রয়েড সেট তো, ও আর ক্লাবে গিয়ে কেউ সময় পার করে না। আচ্ছা, যে যন্ত্রটায় ছবি টেনে আনে ওর ভিতরে একটা পার্টস আছে, তাকে ট্রান্সফর্ম বলা হয়। এই মাইক চলছে, এই সেটের ভিতরে একটা পার্টস আছে, এরও ট্রান্সফর্ম বলা হয়। এর ট্রান্সফর্ম, এরও ট্রান্সফর্ম আছে, ওরও ট্রান্সফর্ম আছে, ওরও নাম ট্রান্সফর্ম, এরও নাম ট্রান্সফর্ম। আমি যদি সেটটাকে মেরে গুড়িয়ে দিয়ে বলি তুই একটু ইতর থেকে ছবি টেনে দেখাও, দেখাতে পারবে? তার মানে কি এই ট্রান্সফর্মটা আলাদা, ও ট্রান্সফর্মটা আলাদা। রসুল্লাহর প্রতি ওহী অবতীর্ণ হচ্ছে, হুয়া ইলাইয়া, আমার প্রতি প্রত্যাদেশ হয়। তা যার প্রতি ওহী অবতীর্ণ হয় তিনি আমাদের মতো। এখনো বলবেন তিনি আমাদের মতো, বুঝতে পেরেছেন? যে আমরা একটা বিবি নিয়ে সংসার করতে গিয়ে তাই মাঝে মাঝে 1 2 3 বলি। আর রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসাথে তিনি 7 জন আম্মাকে নিয়ে সংসার করেছিলেন, কখনো এই সংসারের ভিতরে অশান্তি হয়নি। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই চলুন সেই আবার পিছনে চলে যাই, আমি কি এবং কেন। আমাদের বাচ্চাদেরকে আমরা এখনো শাসন করতে যাই। আমাদের উপরে যাদের গার্জেন আছে, বাপ মা হায়াতে বেঁচে আছে, আল্লাহ তাদের হায়াত দারাজ করুক। কে সামনে দেওয়াল হয়ে দাঁড়ায়, এই দাঁড়াও, তুমি এমনি মানুষ হওনি, কম জ্বালানটা আমাকে জ্বালাও না। বলে না, বলে না, পৃথিবীর সব মা বলে না, বলে না যে তুমি এমনি এমনি মানুষ হচ্ছ, কম জ্বালানটা তুমি আমাকে জ্বালাওনি। আর রসুল্লাহর মা বলছে, মক্কার মেয়েরা খবরদার, তোদের বাচ্চার সাথে যেন আমার কোলের মোহাম্মদ রসুলুল্লাহ তুলনা করতে যাবি না। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। রসুলুল্লাহ আমাদের থেকে যে ব্যতিক্রম ছিলেন আমি আপনাদের কাছে উত্থাপন করেছি। তার বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আল্লাহ পাক আমার প্রাণের স্বামীকে বড় নিয়ামত করেছিলেন। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি নূরে মুজাসসাম ছিলেন।
জগতের বুকে এসেছেন। আরবের একটা পদ্ধতি ছিল, এখানে রহমাতাল্লিল আলামিনের কিছুটা নমুনা আপনারা পাবেন। জগতের বুকে তিনি এসেছেন। আরবের ধারাবাহিকতা একটা প্রথা আছে, নিজেদের বাচ্চাগুলো তারা নিজেরা বুকের দুধ পান করাতো না, সেই সময়কার প্রথা অনুপাতে। মক্কা থেকে দূরস্থ, মদিনা থেকে নিকটস্থ বনি কুরাইজা বলে একটা গোত্র ছিল। এখন বর্তমান তায়েফের ভিতরে এলাকায় পড়ে এই জায়গাটা। এই বনি কুরাইজার গোত্রের মানুষেরা মক্কা থেকে আহলে কুরাইশদের বাচ্চাগুলো নিয়ে লালন পালন করত। বুঝতে পেরেছেন? বনি কুরাইশ গোত্রটা কৃষি প্রধান এলাকা ছিল, সবুজ এলাকা ছিল। আর সব থেকে বেশি যেটা কুরাইশদের লাগবে সেটা হলো বনি কুরাইশ গোত্রের মানুষেরা অস্ত্র শিক্ষায় পারদর্শী ছিল। মাতৃদুগ্ধ মাতৃ শিক্ষা, এই শিক্ষাটা তাদের বাচ্চারা যাতে পায় তার কারণে বনি কুরাইজা গোত্রেতে দিয়ে তাদের বাচ্চাগুলোকে লালন পালন করতো। কেন দিত? এর পিছনে তিনটে কারণ ছিল। এর ভিতরে ভৌগোলিক কারণ ছিল। এর ভৌগোলিক কারণ, মক্কা হলো সম্পূর্ণ মক্কা শহরটা অনুচ্চ পাহাড়ের উপরে অবস্থিত। মক্কা শহরে মাটি বলতে যেখানটাতে আল্লাহর হাজী বান্দারা তওয়াফ করে, মাতাব বলা হয়, হেরেম শরীফ থেকে নামতে হয়, এই মাতাপের এই জায়গা ছাড়া আর কোথাও মাটি নাই। পুরো মক্কা শহরটা অনুচ্চ পাহাড়ের উপরে অবস্থিত। ভাই, এই পাহাড়ের উপরে মক্কা শহরে সব থেকে বেশি গরম। আল্লাহর হাজী বান্দা থাকলে আমার সাথে সাক্ষী দেবেন, নভেম্বর ডিসেম্বর মাসে এ গরম হেরেম শরীফের এক মুহূর্তের জন্য এসি বন্ধ হয় না। মক্কার আবহাওয়া আলাদা, মদিনার আবহাওয়া আবার কিন্তু আলাদা। বুঝতে পেরেছেন? শীতকালও পৌষ মাসে হেরেমের এসি বন্ধ হয় না, তাহলে ঠান্ডা ঠান্ডা জায়গা বলে মনে হয় নাকি? তাহলে এই বাচ্চাদের স্বাস্থ্যের ক্ষতি হওয়ার ভয়ে তারা তাদের বাচ্চাগুলোকে ছোটবেলাটা শৈশবটাকে বনি কুরাইজা গোত্রতে দিয়ে দিত। দ্বিতীয় কারণ ছিল মক্কা একটা শহর, বহু ভাষাভাষী মানুষের বাস, তাদের বাচ্চাগুলো বিশুদ্ধ আরবি শিখবে সেই ভাষায়। কেন বনি কুরাইজা গোত্রের মানুষেরা সুশিক্ষিত ছিল, এখানে তাদেরকে পাঠিয়ে দেওয়া হতো। বুঝতে পেরেছেন? তিন নম্বর কারণ ছিল যে তাদের ভিতরে একতা ঐক্যতা নষ্ট যাতে না হয়, বাচ্চাগুলো নিয়মিতভাবে সেখানে লালন পালন করে যাতে সুশিক্ষায় শিক্ষিত হয়ে তারা মক্কাতে এসে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। তাই বনি কুরাইজা গোত্রতে বিশেষ করে কুরাইশদের বাচ্চাগুলোকে পাঠিয়ে দেওয়া হতো। আসাউর সাইর কিতাবের ভিতরে লেখা আছে, আমার মুস্তাফা নবী আলাইহিস সালাতু সাল্লাম যে সময় জগতের বুকে এসেছে, ওই সময় মক্কাতে আরো 70টা বাচ্চা জন্মগ্রহণ করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
প্রত্যেকটা মায়ের কোলে আল্লাহ বেটা ছেলে দিয়েছে। 70টা বাচ্চা মক্কাতে জন্মগ্রহণ করা মানে এই বাচ্চাগুলো নিতে ধাত্রীর দরকার আছে, দাইমার দরকার। খবর চলে গেছে বনি কুরাইজা গোত্রেতে। তো বনি কুরাইজা গোত্রের মেয়েরা দুধ পান করিয়ে দাই হিসাবে 2 বছর চুক্তিতে সন্তানকে মানুষ করিয়ে দিয়ে দুধ খাইয়ে তাদের কাছ থেকে অর্থ উপার্জন করা, এটা ছিল তাদের মূল কাজ। এদের সাথে আসছে আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কি বলবো, ওটা ছিল দুর্ভিক্ষের সময়, অনাবৃষ্টির সময়। আমাদের দেশে বৃষ্টি না হওয়ার কারণে কোনো ঘাস তৃণলতা জন্মায় না। বৃষ্টি না হওয়ার কারণে আমাদের পশুগুলো না খেতে পেয়ে তারা জরাজীর্ণ হয়ে গেছে। বৃষ্টি না হওয়ার কারণে, আমাদের কোনো ফসল না হওয়ার কারণে আমরা ক্ষুধার্ত অবস্থাতে আছি। আমাদের পশুগুলো জরাজীর্ণ, আমরাও জীর্ণ শীর্ণ। বিশেষ করে আমি হালিমাতুস সাদিয়া, আমি এতটা জীর্ণ ছিলাম, আমি এতটা কিশোর ছিলাম যে আমার কোলের বাচ্চাটা আব্দুল্লাহকে আমার পেট, আমার দুটো স্তন তাকে খাওয়ালো, তার ক্ষুধা নিবৃত্তি হতো না। তবে দুটো পয়সার আশায় আমরা মক্কার দিকে রওনা দিয়ে দিলাম। আমি ওই সময় রওনা দিলাম, এমনিতে অবস্থায় আমার দুর্বল উটনিটাকে নিয়ে, আমার বাচ্চাকে নিয়ে, স্বামীকে নিয়ে আমি মক্কার পথে রওনা দিয়েছি। কিন্তু হায় রে কি বলবো, আমার দুর্বল উটনি চলতে পারে না। আমি মক্কাতে পৌঁছানোর আগে রাস্তাতে আমার রাত হয়ে গেল। আমি হালিমা হালিমা মক্কাতে আমার তাবু রাস্তাতে তাবু গেড়ে দিলাম। রাতের বেলাতে আমার বাচ্চাটা এত কান্নাকাটি শুরু করেছে, আমার দুটো স্তন তারে দিলাম, তথাপিও তার ক্ষুধা নিবৃত্তি হলো না, তার ক্ষুধা কখনো গেল না, বাচ্চা কান্না বন্ধ হয় না। আমি স্বামীকে ডেকে বললাম, স্বামী গো, আপনি আমাদের একটা পাত্র নিয়ে আমাদের ওটা একটু ধুয়ে নিয়ে আসুন, দহন করুন। আবার স্বামী চলে গেল আমাদের পাত্র নিয়ে আমাদের ওটা দহন করার জন্য। আমি আমিনা, আমি হালিমা, খানায় কাবার প্রতিপালকের নামে কসম করে বলছি, আমার স্বামী উটের বাট থেকে এক ফোঁটা দুধ বার করতে পারে না, দুধ বার করতে পারলো না। সকাল হওয়ার জন্য অপেক্ষা করছি। দুর্বল আমার উটনি, দুর্বল আমি। সকাল হতেই মক্কার দিকে রওনা দিয়ে দিলাম। আমি যখন মক্কাতে পৌঁছালাম, যে দিকে অন্য ধাত্রীরা বাচ্চা নিয়ে কেউ বা রওনা দিয়েছেন, কেউ বা আসার জন্য তোড়জোড় করছেন। আমি হালিমা তড়িঘড়ি তড়িঘড়ি খানায় কাবার পাশে আমার উটনিটাকে রেখে, আমার স্বামী বাচ্চাকে রেখে আমি উদ্দেশ্বাসে পা চালিয়ে দিলাম। যেমনি দিক মা পা চালিয়ে দিয়েছি, পিছন দিক দিয়ে একজন আমাকে ডেকে বলছে, হালিমা, ইয়া হালিমা তো সাদিয়া। আমি থমকে দাঁড়িয়ে পড়লাম, আমি মুখের দিকে তাকালাম, আমি দেখতে পেলাম এটা অন্য কেউ নয়, এ তো খানায় কাবার খাদেম, যিনি হলেন আব্দুল মুত্তালিব। মুখের দিকে তাকানো মাত্রই আমাকে ডেকে বলছে, হালিমা, একটা কে তুমি নেবে হালিমা? এই হালিমা রে, এই হালিমা তো সাদিয়া, এত সুন্দর বাচ্চা পৃথিবীতে কেউ কখনো দেখে না, এত সুন্দর বাচ্চা কেউ কখনো দেখেনি, এই বাচ্চাটাকে কি তুমি নেবে? আম্মা জান হালিমা বলেন, আমি অবাক হয়ে গেলাম, আমি চিন্তা করতে শুরু করে দিয়েছি, না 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 না, এত এই চিন্তা করছি না, আমি এসেছি দুটো পয়সার জন্যে। আব্দুল মুত্তালিব আমার সামনে বাচ্চার কথা বলছে, এই বয়সে কি তার আবার বাচ্চা হলো? আমি বুকের পানি তাকিয়ে দেখে আব্দুল মুত্তালিবের চোখের কোণ দিয়ে পানির টোসা ঝর্ণা নেমে গেছে। আমাকে ডাক দিয়ে বলে, আমিন, আমাকে ডাক দিয়ে বলে, হালিমা, আমার ছোট বেটা আব্দুল্লাহ জগতের বুকে বেঁচে নাই, খানায় কাবার মালিক তার একটা বাচ্চা দিয়েছে, ওই বাচ্চাটাকে তুমি নেবে? আম্মা জান হালিমা বললেন, আমি দুটো পয়সার আশায় মক্কাতে এসেছি, এতিম বাচ্চা নিলে কি হবে? এই মনে করে আমি সেখান থেকে পা বাড়িয়ে দিয়েছি। আব্দুল মুত্তালিব পিছন দিক দিয়ে আমাকে ডেকে বলল, হালিমা, যাস না যাস না, একবারে দাঁড়িয়ে যা। এই হালিমা, আমার আব্দুল্লাহ জগতের বুকে বেঁচে নাই তো কি আছে, আমি তার বাপ আব্দুল মুত্তালিব জগতের বুকে বেঁচে রয়েছে, তোর পারিতোষিকের অভাব হবে না, পাওনা গন্ডার অভাব হবে না। এই কথা শোনার বাদে হযরত হালিমা বলেন, আমার ভালো লাগলো না, কেন লোকটা যদি মারা যায়, বয়স হয়েছে, কে বা আমার পারিতোষিক পারিশ্রমিক দেবে? আমি উদ্দেশ্য ছুটে গিয়ে মক্কার প্রতিটা ঘরে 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 করলাম, মক্কাতে কোনো বাচ্চা নাই। আমি হালিমা ঘুরে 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 কোনো বাচ্চা পেলাম না। আমি না পাওয়ার কারণে অতঃপর স্বামীর কাছে ফিরে চলে এলাম। আমি স্বামীকে ডেকে বললাম, প্রাণী স্বামী গো, মক্কাতে কোনো বাচ্চা নাই, একটা এতিম বাচ্চা পড়ে রয়েছে। কথায় বলে বেগারের থেকে বেগার ভালো। এই প্রাণের স্বামী, আমি আপনাকে শোনাই, এই এতিম বাচ্চাটাকে নিলে কি হয়? আবার স্বামীকে বললাম, স্বামী, এত রাস্তা চলে এসেছি, আবার খালি হাতে ফিরে যাওয়াটা বড় বেমানান লাগায়। সকলে বাচ্চা নিয়ে গেল, আমরা খালি হাতে ফিরবো কেমনে হয়? আর আল্লাহ খানায় কাবার মালিক যদি চায়, এতিম বাচ্চার তো ফেলেতে আমাদের তকদিরটা ভালো করতে পারে।
আমার যেন হালিমাতুস সাদিয়া বললেন, আমার স্বামী যেন ঋণ রাজি হলো। আমাকে ডেকে বলল, হালিমা, যেটা তুমি ভালো মনে করবে করো। আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর বললেন, আমি পা পা করে আমিনার ঘরের দিকে চলতে শুরু করলাম। আমি দূর থেকে তাকিয়ে দেখি হযরত আমিনা ভাঙা ঘরের ভাঙা দরজাটা ধরে খানায় কাবার পানে তাকিয়ে অঝরে কেঁদে চলেছেন। সে কাঁদছে তার দুঃখের কান্না, কেন তার স্বামী নাই বলে মক্কার কেউ তার বাচ্চাকে নিতে এলো না। এমনি অবস্থায় হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদছেন, ওগো খানায় কাবার মালিক, নারী জীবনের শ্রেষ্ঠ নিয়ামত হলো স্বামী। আমার স্বামী নাই বলে আমি কত লজ্জাত কষ্টকে অনুলব্ধ উপলব্ধি করেছি, কিন্তু সবই আমি মেনে নিয়েছি, আমার কোনো অসুবিধা নাই। আমার মনের দুঃখ হলো আমার মোহাম্মদ এতিম বলে বা ফারা বলে কি মক্কার রেশম থেকে নিয়ম থেকে বঞ্চিত হবে। সকল তাইরে এলো, কিন্তু আমার মোহাম্মদকে কেউ কোলে তুলে নিল না। এই কথা শুনছেন হযরত হালিমা বললেন, আমিনা, তোমাকে কাঁদতে হবে না, তোমার বাচ্চাটা দেখাও দেখে। হযরত আমিনা ডাক দিয়ে বললেন, হালিমা, তুমি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেবে। হযরত হালিমা ডাক দিয়ে বললেন, আমিনা, নেয়াটা পরের কথা, আগে দেখাও তো দেখে। তিনি বোঝাতে চাইলেন, এক তো বেকার খাটবো, ফাও খাটবো, যদি সুন্দর হয় নেব, অন্যথায় তেমন না। হযরত আমিনা ডাক দিয়ে বললেন, হালিমা রে, এত সুন্দর বাচ্চা পৃথিবীতে কেউ কখনো দেখে না। দাদা বলে সুন্দর বা মা বলে সুন্দর, পৃথিবীর কোন মা তার বাচ্চাকে সুন্দর বলে প্রকাশ করে না। সুন্দর সে বোঝে মনের ভিতর রাখে। যদি কেউ বলে তোমার বাচ্চা সুন্দর, বলবে না না, কেন বাচ্চার অকল্যাণের ভয় আছে তার অন্তরে। কোনোদিন মা তার বাচ্চাকে সুন্দর কারোর কাছে বহি প্রকাশ করবে না। বুঝতে পেরেছেন? আমরা হালিমাতুস সাদিয়া বললেন, আমি মৌলুদুন নবীর ভিতরে ঢুকে পড়লাম। আল্লাহর হাজী বান্দারা আছেন, যে ঘরটাকে তাকে বানিয়ে দেওয়া হয়েছিল জাবলে আরবের ওই নিকটে ফাঁকা জায়গাতে। আপনি এখন মক্কা শরীফে দেখতে পাবেন দুতলা বিশিষ্ট একটা ঘর আছে, কুতুবখানা আছে, মক্তবা। আপনি এই ঘরটার কাছে যাবেন, ঘরটার গায়ে লেখা আছে হাজা মৌলুদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু সাল্লাম। এই পৃথিবীর হাজী বান্দারা তাকিয়ে দেখো, এই হলো সেই ঘর যে ঘরে রাসূলুল্লাহ জগতের বুকে পদার্পণ করেছিলেন। জোরে বলুন, আরো জোরে বলুন। বুঝতে পেরেছেন? রাসূলের উম্মত আল্লাহ পাক আমাকে আপনাকে বানিয়েছে।
আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ চেহারার পানে তাকিয়েছেন। রাসূলুল্লাহ ঘুমন্ত অবস্থায় ছিলেন, তার বাঁকা ঠোঁটের কোণ দিয়ে একটা নূরের হাসি ঝিলিক খেলে গেল। আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকতে না পেরে আল্লাহ রাসূলের উপরে ঝাঁপিয়ে পড়ে তাকে বুকেতে তুলে নিয়ে বুকের সাথে কলিজার সাথে চেপে ধরেছিলেন। আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর বলেন, কি বলবো, এই মক্কার মেয়েরা শুনে নাও, জেনে নাও, আমি হালিমা ছিলাম দুর্বল, আমি হালিমা ছিলাম জরাজীর্ণ, আমি হালিমা ছিলাম কি সহায়, আমার বুকেতে দুধ ছিল না, আমি দুর্বল ছিলাম। আল্লাহ রসুলকে বুকেতে তোলার কারণে, আমার কলি বুকের সাথে চাপার কারণে মুহূর্তের ভিতরে আমার দেহখানা ঝাঁকুনি দিয়ে উঠলো, ক্র্যাম্পিং হলো। আমি হালিমা এক মুহূর্তের ভিতরে উইকনেস ফিল করাকে ভুলে গেলাম, নিজেকে বড় স্ট্রং মনে হলো, সবল মনে হলো। আমি হালিমা তো সাদিয়ার যে বুকে কোনো দুধ ছিল না, আমি হালিমা উপলব্ধি করতে পারলাম আমার বুকে দুধের জোয়ারে নেমে এসেছে। আমি একটা স্তন বার করে আমার কচি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু সাল্লামের মুখেতে দিলাম। আমার কচি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু সাল্লাম আমার দিকে তাকিয়ে একটু মিষ্টি হাসি দিয়ে এমনি করে দুধ পান করতে শুরু করলো। আমি হালিমা খানায় কাবার প্রতিপালকের কসম করে বলছি, আমি নিজের বাচ্চাগুলো পেটে ধরে মানুষ করেছি, অন্যের বাচ্চাগুলো দুধ খাইয়ে মানুষ করে দিয়েছি। আল্লাহ রসুলের মুখে যেদিন প্রথম দুধ দিয়েছিলাম এত শান্তি পেয়েছিলাম, বাকি জীবনে কখনো এত শান্তি পাই না। বাচ্চা যখন পেলাম, আমিনাকে বললাম, আমিনা তুমি আমাকে বিদায় দাও, আর দেরি করব না। মুক্তাসার বলছি, হযরত আমিনা বললেন, তুমি চলে যাবে বোন, একবার আমার কাছে দেবে না? আমার কচিকে, আমার সোনাকে, আমার মোহাম্মদ ছাড়া জগতের বুকে আর আমার কেউ নাই, আমি ছাড়া জোর আর কেউ নাই। দেবুন দেবুন দে, একবার আমার কোলেতে তুলে দে। হযরত আমিনা আল্লাহ রসুলকে বুকে নিয়ে অজরে কাঁদছেন। মনে পড়ে গেছে প্রাণের স্বামী হযরত আব্দুল্লাহর কথা। ডাক দিয়ে বলছে, প্রাণের আব্দুল্লাহ কোথায় আছো জানি না, যে ছেলের জন্য ঘর থেকে তুমি বার হয়েছিলে, আজকে যদি তোমার সেই সন্তানকে তুমি দেখতে, তোমার কলিজা নাই, তোমার দুটো চোখও শীতল হয়ে যেত। কিন্তু তুমি আমাকে বলে গিয়েছিলে আমি যেন তার সাথে দুর্ব্যবহার না করি, আমি যেন তাকে সযত্নে লালন পালন করি, কিন্তু এখন তার আমি তাকে কাছে রাখতে পারছি না। আরবের নিয়ম অনুপাতে আমাকে তাকে দুধমার কোলেতে তুলে দিতে হচ্ছে।
মা হালিমা বড় ব্যস্ত হয়ে গেছে, নিয়ামত পেয়েছেন, পালাবে তো এবার। যে অনেক সময় অনেক মজলিসে আছে দেখবেন, তাবারুক নেওয়া হয়ে গেলে লোক বাড়ির দিকে যায়, আখির দোয়ার কথা কারোর মনে থাকে না, ঠিক না? মাল পেলে আর মনে থাকে। হালিমা চিন্তা করছেন পালাই কি করে এখান থেকে। হযরতে আমিনা আল্লাহ রসুলকে বুকে চেপে ধরে বলছে, আমিনা, এই হালিমা শোন, তোমার যদি পছন্দ না হয় তুমি আমার কচি বাচ্চাকে নিও না, তবে আমার কাছে কথা দাও, আমি তোমার কাছে জোরাজুরি করব না। আমার প্রাণের আব্দুল্লাহ আমাকে ওসিয়াত আর নসিহত করেছে, আমি যেন তার সাথে দুর্ব্যবহার না করে, খারাপ আচরণ না করে। তুমি আমার সাথে কথা দাও, আমার কচি মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে কোনোদিন দুর্ব্যবহার করবে না। আম্মা জান হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি কি নিয়ামত পেলাম এটাকে আমি উপলব্ধি করতে পারলাম। আমিনাকে ডেকে বললাম, আমিনা, খানায়ে কাবার প্রতিপালকের নামে কসম করে বলছি, তোমার বাচ্চাকে কোনোদিন কালো মুখ করব না। তোমার পছন্দ হয় নিও না, তবে আমার বাচ্চাকে কালো মুখ করতে পারবে না। রসুল যে সমস্ত পৃথিবীর জন্য রহমত, চলেন একটুখানি এগিয়ে যাই। শিশু রসুলুল্লাহ আম্মা জান হালিমাতুস সাদিয়া বলছেন, আমি আমিনার ঘর থেকে নিয়ে আমার স্বামীর দিকে কাবার দিকে চলতে শুরু করলাম, খানায় কাবার দিকে। আমি দূর থেকে তাকিয়ে দেখতে পাই আমার উটনিটা যেন কাবাকে সেজদা করছে। আমি মনে করলাম হায় রে হায়, ওটা বুঝতে পেরেছে আমরা মক্কা ছেড়ে যাব, তাই বুঝি কাবাকে সেজদা করছে। কিন্তু না না না, আমি কাছে পৌঁছে গেলাম। আমার স্বামী রওনা দেওয়ার জন্য তিনিও তৈরি হয়ে রয়েছেন। আমি আল্লাহ রসুলকে কুলে নিয়ে উটের পিছনে বসে পড়লাম। আমার স্বামী আমাদের উটটা চালানোর চেষ্টা করলো, তথাপি উটটা চলতে থাকলো, উঠতে চাইলো না। আব্বাজান কোন কথা বলবো, আমার স্বামী মৃদু প্রহার করলো, তথাপি উট উঠলো না। খানায় কাবার মাতাবের ধুলার বালুর ভিতরে মুখটা লোকাতে শুরু করলো। আমরা চিন্তা করলাম, হাই রে, উট হলো মরুভূমির জাহাজ, উট হয়তো বুঝতে পেরেছে এখন কোন লোহা বইবে, এই জন্যে নিজেকে আত্মগোপন করছে। আমরা ক্ষণকাল অপেক্ষা করলাম, দেখলাম আরবের ভূপ্রকৃতি বড় সুন্দর, মক্কার আকাশ বড় সুন্দর, লোহার কোনো সম্ভাবনা নাই। ওই সময় চিন্তা করে আমার স্বামী আমাদের উটটা চালানোর জন্য মার মার মারতে শুরু করলো। এত মার মারলো, যত মানে না কেন উট কখনো মাথা উঁচু করে না। খানায় কাবারে মাথা বেড়ে ভিতরে মুখটাতে ঘষাতে শুরু করে দেয়, সে কখনো মাথা তোলে না, মাথা উঁচু করতে চায় না, এমনি করে মাথা ঘষাতে শুরু করেছে। এমনি অবস্থাতে আমার স্বামী মারে, উটটা রক্তাক্ত হয়ে যায়। আমি হালিমার ভালো লাগে না, উটের পিছন থেকে নেমে পড়লাম, আস্তে আস্তে উটের সম্মুখে দাঁড়ালাম। আমি তাকিয়ে দেখতে পাই আমার কোলের মানিকের দিকে তাকিয়ে উটের দুটো চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে।
যেন নীরব দৃষ্টিতে আমাকে ডেকে বলছে, হালিমা, যে নিয়ামতের জন্য খানায় কাবার মালিক আমাকে বানালেন, তোমাকে বানালেন, কুল কায়নাতকে বানালেন, সেই রসুলকে বেয়াদবের মতো নিয়ে চলবে আর আমি চলবো, এটা কখনো সম্ভব হবে না। এই কথা যেন আমার অজান্তে আমার মনে কি হলো, আল্লাহ রসুলকে কোলে নিয়ে উটের মাথাতে আমি হাত বুলিয়ে দিয়ে স্বামীর কাছে গিয়ে বললাম, স্বামী আপনি একটু পিছন দিকটা পিছিয়ে যান না। আমার স্বামী যেমনি পিছনে পিছিয়ে গেল, আল্লাহ রসুলকে নিয়ে সম্মুখে বসলাম। আমি হালিমা খানায় কাবার প্রতিপালকের নামে কসম করে বলছি, উঠকে উঠতে বলা লাগলো না, চলতে বলা লাগলো না, অমনি তড়াক করে লাফিয়ে উঠে খানায় কাবাকে সেজদা করে ইয়াসরিবের পানে মুখ তুলে দৌড় শুরু করে দেয়। জোরে বলুন, আরো জোরে বলুন। এটা শুধু এখানে নয়, ইসলামের চিরশত্রু আবু জেহেল রাসূলুল্লাহ একদিন মক্কার পাশেই পাহাড় এলাকা তো প্রচন্ড পানি হয়েছে, পাহাড় থেকে পানি নামছে। আল্লাহ রসুল পাহাড় থেকে নামতে পারছেন, ওখানে বসে আছে। আর যারা ব্যথিত হয়, নিরিবিলি থাকলে তাদের অন্তরে ব্যথাগুলো বেশি জাগে। আল্লাহ রসুল কাঁদছেন বসে বসে, চিন্তা করছেন এই ভারী বর্ষণে আমার আব্বা হযরত আব্দুল্লাহ থাকলে আমাকে নিতে আসতো, কেউ নাই, আব্বা বলতে পারে না, তাই আব্বা আব্বা করে চিৎকার করছেন রাসূলুল্লাহ। আবু জেহেল ওই পাশ দিয়ে যাচ্ছিল, কণ্ঠস্বর কানে শুনে মনে করছে যেন চেনা চেনা গলা, এই পাহাড়েতে কোয়াদের বাচ্চা চিৎকার করে। আস্তে আস্তে গিয়ে দেখো অন্য কেহ নাই, এই আব্দুল্লাহর এতিম বাচ্চা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেল রাসূলুল্লাহকে এত অত্যাচার করেছে, মা খাদিজা বলছেন আপনি একটু ওর জন্য বদদোয়া করতে পারেন না? আল্লাহ রাসূল বলেছিলেন, খাদিজা রে, আমার বাপ ছিল না, আব্বা বলে আমি বড় ব্যথা পেতাম, একদিন পাহাড়ের উপরে কাঁদছিলাম। ওই সময় ওই আবু জেহেল, ওর নাম তো আবু জেহেল নাই, ওর নাম হলো আবুল হাকাম। রাসূলুল্লাহকে আবু জেহেল মূর্খের পিতা সম্বোধন করেছিল, ওর নাম হলো জ্ঞানের পিতা। আল্লাহ রসুল সম্বোধন করেছিলেন, বলে আবু জেহেল আমাকে কোলে নিয়ে বলছে, বেটা মোহাম্মদ কাঁদছো তুমি, তোর আব্বা নাই কি আছে, আমরা এতটা চাচা আছি তো, আমরা তোমার আব্বা। আল্লাহ রসুলকে বুকে নিয়ে এমনি করে আদর করতে শুরু করে দিয়েছে। আল্লাহ রসুল বলেছিল, খাদিজা রে, সেদিন আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর চোখের পানিটা আমার চাচা মুছিয়ে দিয়েছিলেন। আমার চাচা আমাকে নিয়ে যখন নিচে নেমে এসে উটের পিঠে ঘোড়ার পিঠে চেপেছেন, আল্লাহ রসুল আমাকে পিছনে বসিয়ে দিয়েছেন। যেমনি বসিয়ে দেয়া ঘোড়াটা চালানোর চেষ্টা করলো, ঘোড়া কিছুতেই চলতে চায় না।
আবু জেহেল বলল, কি হলো? এই ঘোড়া চলে না কেন? চল ঘোড়া। কি হলো? আমার মুস্তাফা নবী আলাইহিস সালাতু সাল্লাম রহমতের হাসি হাসছেন। আবু জেহেল বলল, কি খবর? বলল, চাচাজি, ঘোড়া ঠিক আপনার হাতে চলতে চাচ্ছে না, হেকমতটা বুঝুন। ঘোড়ার লেগামটা একটু আমার কাছে দেবেন, আমি একটু আগিয়ে নিয়ে চলি, একটু আমার হাতে দিন না। রসুল বলছেন না, আমাকে আগিয়ে দিন। বললেন, ঘোড়ার লেগামটা আপনি আমার হাতে দিন। একটু তাকবীর দেন, নারাই তাকবীর। আস্তে করে বলুন নারাই তাকবীর, আস্তে করে বলুন নারাই তাকবীর। হেজবুল্লাহ, হেজবুল্লাহ, নারাই তাকবীর। আলা হযরত মাওলানা জয়নাল আবেদিন সাহেব, নারাই তাকবীর। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। বুঝতে পারেন, সম্মানীয় মেহমান এসেছেন, আমি আলোচনা মুখতাসার করছি। আবু জেহেল রাসূলুল্লাহকে বলছে, কেন করছে, কি হলো? বলো, আপনার হাতে যেন ঘোড়াটা বেমানে চলতে চাচ্ছেন, আপনি লেগামটা একটু আমার হাতে দিন। আল্লাহ রসুলকে আবু জেহেল সম্মুখে বসিয়ে লেগামটা হাতে দিয়েছেন, ঘোড়া তত্তর করে চলতে শুরু করে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। মা হালিমা বলছেন, আমাদের উঠতেও চলতে চাইছিল না, আমি যখন রাসূলুল্লাহকে সামনে নিয়ে বসলাম অমনি উঠ চলা শুরু করে দিল। সকলে বলুন না আলহামদুলিল্লাহ। ওয়া আখিরি দাওয়া আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহব্বতের সাথে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।